বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মুরব্বিয়ানরা, উপস্থিত সমবয়সীরা, ছোট ছোট যুবকেরা, সবাইকে সালাম, শুভেচ্ছা। আর মাত্র বাকি দুই দিন, একুশ তারিখে না আগে তাহলে সমস্ত খেলা শেষ। এরপরে শুরু হবে আজাদ সিদ্দিকীর খেলা। খেলাটা নিশ্চয় অন্য কোনো না, ভোটের মাধ্যমে জিতার পরে কথা শুনতে দিতে হবে, স্লোগান বন্ধ করতে হবে। আমি আসলে এই মিটিং এ আসতাম না, এই পথসভায় আসতাম না। আমি আসছি, অনেকেই লাফালাফি পারে, কারণ তা দেখার জন্য যে ভাই ছিয়ানব্বই সালে, আমি এই কথা বলতে চাই না, উপকার করে মানুষের মনে করে দিতে হয় না। চুয়াত্তর সালে এখানে পুলিশরা ধরে নিয়ে গেছিল, বঙ্গবীর ফিরাইছিল। আর ছিয়ানব্বই সালে আমি, মুরাদ সিদ্দিকী আর জামিল হোসেন মেরন যে সেবা দিছি রামপুরবাসীকে, এইটা যদি মনে রাখে কেউ, তাহলে বোধ হয় আর কেউ অন্য কোনো মার্কায় যাওয়ার সুযোগই নাই। তারপরে তারপরেও শুনি দুই চারজন অকৃতজ্ঞ এরকম করে, করতেই পারে ভাই, কোনো সমস্যা নাই। এই কথাটা আমি বলতাম না, বলছি এই কারণে জাতীয় নির্বাচন যদি হইতো, এটা মার্কার যদি জাতীয় মার্কার নির্বাচন হইতো, তাইলে না একটা কথা ছিল। এখানে ব্যক্তি নির্বাচন হচ্ছে, স্থানীয় সরকারের নির্বাচন। কি অপরাধ করলাম যে আমার বাইরে এত সেবা দেওয়ার পর ছিয়ানব্বই সালে এখানে যারা ফাল পারতেছেন বহু লোকের দিকে তাকিয়ে দেখেন, বাচ্চারা আপনাদের হয় কাইটা গেছিল না একটা কিছু হয়েছে, জিজ্ঞাসা করে নিজের শরীরের দিকে তাকায়েন, তখন কিন্তু টাঙ্গাইল শহর এরকম ছিল না। একবারে একবারে একই রাত্রে এগারোটা জেনারেটর কিনছিলাম আমি, শুধু হসপিটালে বিদ্যুৎ দেওয়ার জন্য। বিদ্যুৎ ছিল না কিন্তু তিন দিন। আপনারা যারা মুরব্বী আছেন তারা জানেন যে পরিমাণ ইঞ্জেকশন কিনছিলাম, আপনারা কল্প টাঙ্গাইলে পাওয়া যায় নাই, ময়মনসিংহ থেকে আনছিলাম ইঞ্জেকশন। এটা কি কিছুই না? আমি বলি নদী ভাঙ্গা দেখি নাই, আমি বলি অমুক দেখি নাই। আমি যদি কিছু না দেখা দেখি, আপনারা কিছুই দেখেন নাই ভাই। ভাইরা ফাল পারতেছেন পারেন। একুশ তারিখ পরে আদর্শের দিকে বলছে না খেলা হবে, সত্যি কিছু একটা খেলা হবে কিন্তু।
এত ভালো ভালো না, আমরা কিন্তু খুব জানি টাঙ্গাইলে যে আজাদ মুরাদ মিলনের কথা কই চলে, আমরা কিন্তু জানি না এটা। যদি এইভাবে বিক্ষুব্ধ করেন, মানুষ তার উৎসাহ হারিয়ে ফেলায় মানুষ কাজ করার ব্যাপারে। যেহেতু রামপুরকে অসম্ভব ভালোবাসি, আপনাদের কাছে অনুরোধ করব একুশ তারিখে একটা করে আনারস মার্কায় ভোট দিয়ে অন্তত এই আমার যারা আমাদের পরিবারকে এত খারাপ বলছে, আসলেই যদি আমরা এত খারাপ হই তাহলে একটা করে আনারস মার্কায় ভোট দিয়ে এটা প্রতিবাদ স্বরূপ আপনারা তাদের জানিয়ে দেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।